আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin Watch Collect থেকে বলছি, সাকসেসওয়ে ব্র্যান্ডের চাইনিজ ব্র্যান্ড, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। তিনটি কালার, সিলভারে ব্লু, সিলভারে ডিপ ব্লু, গোল্ডেনে হোয়াইট ডায়াল। এবং এগুলোর সাথে একটি বক্স পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে স্কোয়ার শেপের দুইটি মডেল, রাউন্ড শেপের দুইটি মডেল, সেম প্রাইস থাকবে। গোল্ডেন সাদা মিক্স। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটি মডেল ফুল গোল্ডেনের দুইটি শেপ। এই ওয়াচগুলো 100% ওয়াটারপ্রুফ এবং খুবই আকর্ষণীয় এবং বাটারফ্লাই লক, মোটামুটি ওয়েট আছে, ভালো ওয়েট আছে। প্রাইসও রিজনেবলে দিচ্ছি। অনেক শপে এগুলো বিক্রি হয় 1500 থেকে 2000 টাকা। এগুলো 100% ওয়াটারপ্রুফ, আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ওয়াচ বাটারফ্লাই, দু একটা লক হয়তো নর্মাল থাকতে পারে, কিন্তু ওইগুলোও ব্র্যান্ডের মাল, নর্মাল না। তো আশা করি প্রোডাক্টগুলো খুব ভালো হবে। বেস্ট উইন, এই ওয়াচটা নিউ আসছে, খুব দারুণ একটি মডেল, 1400 টাকা, বাটারফ্লাই লক। পিছনে ব্যাকপ্লেটটা নাট দিয়ে ফিটিং করা, খুব সুন্দর ওয়াচ, নাট দিয়ে ফিটিং করা এবং ডুয়েল টাইমের ম্যাক্সলট কোম্পানি, ডিজিটাল অ্যানালগ সহ ডুয়েল টাইম 1300 টাকা। এবং এগুলো 100% ওয়াটারপ্রুফ, সাথে একটি বক্স পাবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 10 বঙ্গবন্ধু এভিনিউ নাম ছিল, কিন্তু বর্তমানে নেম হচ্ছে 10 Abrar Fahad Avenue. এই যে সাকসেসওয়ে ব্র্যান্ডের ডুয়েল টাইম, এগুলো সাথে খুবই ভালো ওয়াচ, খুবই কোয়ালিটিফুল এবং SS body, butterfly lock, Successway. এইটি হচ্ছে আরেকটি মডেল, এটার প্রাইস 1300 থাকবে। এইটাও সাকসেসওয়ে ব্র্যান্ডের, মনে হবে অটোমেটিক ওয়াচ মতো, বা খুব দারুণ একটি ওয়াচ। এগুলোর সাথে কারেন্ট ব্র্যান্ডের, তো আমাদের সব ভিজিট করে এসে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। কারেন্ট ব্র্যান্ডের সেম কালার, এগুলো অরিজিনাল কারেন্ট ব্র্যান্ডের ওয়াচ, খুব রিজনেবল প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে সাকসেসওয়ে 1300, এগুলো নতুন আসছে, এগুলো প্রাইস রাখছি 1300, মানে এগুলো কোয়ালিটি ভালো। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে।